বাংলাদেশের রাজস্ব খাতে এক চমকপ্রদ সাফল্যের প্রমাণ দিয়েছে গোয়েন্দা ইউনিট। জাতীয় রাজস্ব বোর্ড অর্থাৎ এনবিআর এর নবগঠিত আয়কর গোয়েন্দা ও তদন্ত ইউনিট গত ৭ মাসে কর ফাঁকির বিরুদ্ধে যে সাফল্য দেখিয়েছে তা নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। জুনে গত ৭ মাসেই এই ইউনিট ১৮৭৪ কোটি টাকার কর ফাঁকির তথ্য, যার সাথে জড়িত ১৮৩ ব্যক্তি ও প্রতিষ্ঠান। এর মধ্যে ৬৩ ব্যক্তি ও প্রতিষ্ঠানের কাছ থেকে ইতোমধ্যেই রাজস্ব আদায় করে নেওয়া হয়েছে। এছাড়া ২৩১টি চালানের মাধ্যমে ১১৭ কোটি ৪৩ লাখ টাকা সরাসরি রাষ্ট্রীয় কোষাগারে জমা হয়েছে। এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য জানায় জাতীয় রাজস্ব বোর্ড। ২০২৪ সালের শেষে কার্যক্রম শুরু করার পর মাত্র ৭ মাসে নবগঠিত আয়কর গোয়েন্দা ও তদন্ত ইউনিট গোয়েন্দা কার্যক্রমের রাজস্ব ফাঁকির এমন তথ্য উদ্ঘাটন করেছে। প্রতিষ্ঠার পর থেকেই নানা সীমাবদ্ধতা সত্ত্বেও এই ইউনিটের তৎপরতা ছিল চোখে পড়ার মতো। জনবল ও লজিস্টিক সমস্যার মধ্যেও তারা নিরলসভাবে কাজ করে যাচ্ছে। কর ফাঁকির বিরুদ্ধে গোয়েন্দা তদন্ত চালিয়ে এখনও পর্যন্ত শতাধিক ব্যক্তি ও প্রতিষ্ঠানের ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে। আয়কর গোয়েন্দা ইউনিট শুধু কর ফাঁকির তথ্যই খুঁজে বের করছে না, পাশাপাশি করদাতাদের স্বেচ্ছায় সঠিক কর দিতে উৎসাহিতও করছে। আর কর ফাঁকিবাজ অর্থ পাচারকারীদের জন্য স্পষ্ট বার্তা, বেনামি সম্পদ হোক বা কর ফাঁকি, কোনো অপরাধী পার পাবে না। এনবিআর জানিয়েছে, ভবিষ্যতেও এই ইউনিট আরও জোরালোভাবে কাজ করবে এবং দেশের বৈধ অর্থনীতিকে রক্ষা করতে থাকবে বলিষ্ঠ ভূমিকা নিয়ে। আপনি যদি একজন করদাতা হয়ে থাকেন, সময় মতো কর দিয়ে দেশের উন্নয়নে অংশগ্রহণ করুন। আর যদি কেউ কর ফাঁকিতে জড়িত থাকে তাহলে সাবধান, নজরে রয়েছেন আপনি।